সকালবেলাতে আমি যখন ঘুমিয়েছিলাম তো তো আমার এক বন্ধু ফোন করলো একটু সামনেই বাড়ি ও ফোন করে বললো যে তোর আধার কার্ডটা এখানে পড়ে আছে সে নিয়ে যা তো আমি আসলাম রীতিমতো আমার ধারে আসলাম ঘুম থেকে উঠে রীতিমতো এসে দেখি যে আমার আধার কার্ড প্লাস আর অনেক মোটামুটি প্রায় তিরিশ চল্লিশটা মতো আধার কার্ড এখানে পড়েছিল আমাদের জাফরগঞ্জ ধার যা আছে আসো প্রাথমিক বিদ্যালয় আছে তার ঠিক নিকটেই গঙ্গার ধারে এসে এখানে পড়ে আছে তো এসে আমি দেখি রীতিমতো যে অনেক কটায় আধার কার্ড পড়ে আছে আমার নিজেরটাও পড়ে আছে নিজেরটা নিলাম প্লাস আমি এলাকার কিছু বেরো ডাকলাম ডেকে বললাম যে দেখ এখানে অনেক রিলেটেড হতে পারে ওদেরও ওরাও এসে দেখলো যে হ্যাঁ অনেক ওদের আত্মীয়দের মধ্যেও আছে ওরাও এসে দেখলো তো দেখে যাই হোক সেগুলো দেখা হলো দেখে মানে অনেক কাউকে ফোন টোন করা হলো দেখা হলো আমি নিজের আধার কার্ডটা পেয়েছি আমার নিজস্ব যে আধার কার্ডটা এই যে এখানে আমি নিজস্ব আধার কার্ডটাও পেলাম পাওয়ার পরে আমি দেখলাম চেনা জানার মধ্যে অনেক আছে তারা আসলো এসে নিজের আধার বেশি সম্ভব তার মধ্যে অনলাইনে সোশ্যাল মিডিয়াতে পোস্টও করলাম যে কারো যদি থেকে থাকে এসে দেখতে পারেন তারপর আমি আমার ডাকলাম ডেকে আবার আপনাদের ডেকেছে ডেকে নিয়ে আপনার চলছে যেত কীভাবে দেখছেন আমাদের যে ডাক বিভাগ এদেরই একটা ভুল যে দায়িত্বটা যেভাবে দেওয়া হয়েছে তারা ঠিকভাবে পালন করছে না কারণ তাদের রীতিমতো প্রত্যেকটা মানুষের যে যার যেটা আধার কার্ড তার বাড়িতে পৌঁছে দেওয়ার কথা সেটা না পৌঁছে দিয়ে তারা কী করেছে সেটা গঙ্গাধারে এসে ফেলে দিয়ে চলে গেছে সেটা তাদের ভুল তাদের ওপরে তাদের এগেনস্টে কোনো একটা করা পদক্ষেপ নেওয়া উচিত এর বিরুদ্ধে পোস্ট অফিস জাফরগঞ্জ পোস্ট অফিস আমার নাম হচ্ছে আকাশ দাস গ্রাম বেনিয়া গ্রাম পোস্ট অফিস জাফরগঞ্জ থানা ফারাক্কা